গোপন সংবাদের ভিত্তিতে দুজন বাংলাদেশের সহ চারজন ভারতীয় নাগরিক গ্রেপ্তার করে জিআরপি থানার পুলিশ। প্রতিনিয়ত বাংলাদেশি অনুপ্রবেশ চলছে। রাজ্য সীমান্ত সুরক্ষা বাহিনী কঠোর নজরদারি থাকা সত্ত্বেও বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ করা যাচ্ছে না। দালালদের মারফতে কাঁটাতারে বেড়া অতিক্রম করে রাজ্যে বাংলাদেশে অনুপ্রবেশের ঘটনা নিত্যদিন হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে আগরতলায় জিআরপি থানার আরপিএফ ও গোয়েন্দা বিভাগ একত্রিতভাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে দুজন বাংলাদেশি ও চারজন নাগরিককে গ্রেপ্তার করেন। শনিবার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান, তাদের কাছ থেকে আগে খবর ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিয়ে দুজন বাংলাদেশি ও চারজন ভারতীয় তারা তাদের সহযোগিতা করছেন, আগরতলা রেল স্টেশনে এসে পৌঁছবেন। সেই মোতাবেক কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেল স্টেশনে আনতে দুজন বাংলাদেশি দ্রুত গতিতে হেঁটে বের হয়ে যাচ্ছে। সে সময় জিআরপিএফ থানা পুলিশ সন্দেহ হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে তারা স্বীকার করে তারা বাংলাদেশের নাগরিক, তাদেরকে সহযোগিতা করেছেন ভারতীয় চারজন লোক। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে তাদের কাছ থেকে ভারতীয় মুদ্রা ও বাংলাদেশের মুদ্রা সহ মোবাইল পাওয়া যায়, সেগুলো পুলিশ সিজ করে নেয়। শনিবার তাদেরকে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস।
কোন জায়গা থেকে বাংলাদেশিদেরকে ধরা হয়েছে এবং কীভাবে?
হ্যাঁ, গতকালকে আহ, প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, গোপন সংবাদ, যে আমাদের যে আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসছে আগরতলা রেল স্টেশনে, তো ওটার মধ্যে কিছু বাংলাদেশি লোক আছে এবং তারা আম, আহ, টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে এরকম খবর। তো যখন আমরা এরকম খবর পেলাম, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমাদের যে আহ, গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে আমরা আহ, সব প্ল্যাটফর্মে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্টগুলো আছে আমরা সব জায়গাতে আহ, মানে চেকিংয়ে বসে যাই। তারপর যেইমাত্র আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো, তা তো আমরা দেখলাম এখানে আহ, একজন জেন্টস এবং একজন লেডিস, সঙ্গে আরও চারজন আছে, আহ, মানে টোটাল ছজন। তারা খুব স্পিডে মেন গেটের দিকে যাচ্ছিল, মানে এক্সিট হওয়ার জন্য।
Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।